ইতিমধ্যে জেনেছি যে মধ্যপ্রাচ্যের একটি দেশ, যেটা আমরা সিরিয়া নামে চিনি, সেই সিরিয়ায় গত আটই ডিসেম্বর একজন স্বৈরশাসকের পতন হয়েছে। তো সেই জালেম শাসকের পতনের পর সে দেশের মানুষ তো বটেই, পৃথিবীর সব দেশের প্রায়, বিশেষ করে মুসলিম যারা অনেক খুশি এবং আনন্দিত, উচ্ছ্বাসিত। কেন? আমরা জানি যে এই যে সিরিয়ার যে ভূখণ্ডতে যে সরকার দেশকে পরিচালনা করছেন অনেক বছর ধরে, প্রায় তিপ্পান্ন চুয়ান্ন বছর বাবা এবং ছেলের শাসনকাল হিসাব করে এতগুলো বছর একটা পরিবার শাসন করছে। মানুষ যখন ক্ষমতায় যায়, ক্ষমতা আসে, তখন মানুষের অধিকাংশ মানুষ মানে জুলুম, জালেম হয়, অত্যাচারিত অত্যাচারী হয়, আর অনেক কিছু, যার নমুনা আমরা পরপর দু একটা ঘটনা আমাদের চোখের সামনে আমরা দেখি, দেখছি। তো এই যে চুয়ান্ন বছর তিপ্পান্ন বছর যারা শাসন করলো একটা দেশ, মানুষের মানে বুক বাঁধা কান্না, কত নির্যাতনের দৃশ্য, এগুলো এখন কম বেশ আমাদের সামনে। যে সরকারের পতন, সে শিয়া মতাবলম্বী ছিলেন, যার কারণে সিরিয়ার অনেক বড় বড় মসজিদগুলোতে এভাবে নামাজ বা এগুলো ছিল না, বন্ধ হয়ে গেছিল। অনেক রকমেরই যারা ওই যে সুন্নি বলি বা সঠিকভাবে ইসলামকে চর্চা করবে, এ ব্যাপারে তাদের পক্ষ থেকে বড় রকমের বাধা নিষেধ ছিল।
আবাদ ছিল না, সেখানে এখন নির্দ্বিধায় মুসলিমরা বিভিন্ন মসজিদ হোক, ধর্মীয় বিষয়গুলোতে অবাধে তারা বিচরণ করার সুযোগ আল্লাহ তাআলা তাদেরকে দিচ্ছেন। জুলুম এটা আমাদের শিখার জিনিস যে আমরা ছোট হই বড় হই, যে যেখানে থাকি কখনো যেন জুলুম না করি। অধীনস্থ লোক, প্রতিবেশী, হ্যাঁ বিরোধী, সে যেই হোক, জুলুম না করি। শুধু যে সরকারি জুলুম করে না, সে তো করেই, আমরাও তো আপন জায়গায় আমরাও করি। তো সুতরাং আমরা কেউ জুলুম না করি। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না, এরকম কথা যেটা, তো সেটা তো আমরা দেখলাম, তাই না? অনেক এই অল্প কয়েকদিনের মধ্যেই যে আসলে জুলুমের কারণে মানুষ জালেমের যে এরকম পতন ঘটে, যেটা সব চোখের সামনে আমরা দেখতে পাইছি। প্রিয় ভাইয়েরা, সিরিয়ার কথা যেটা বলতেছিলাম, যে মানুষের এত উচ্ছ্বাস, আবেগ, যে তারা একটা জালেম বা এরকম নির্যাতন থেকে মুক্ত, এরকম সেই দেশে অনেকগুলো গ্রুপে বিভিন্নভাবে যুদ্ধ চলছে, এখনো টুকটাক বিভিন্ন জায়গায় চলছে, আমরা হয়তো যারা খবর রাখি জানি। আমরা দোয়া করি যে এই সিরিয়া যেটা একটা মহৎ তাৎপর্যপূর্ণ একটা ভূমি, এই ভূমিতে আল্লাহ তাআলা সামনের দিনগুলোতে ভালো এবং খায়ের জন্য ফয়সালা করে। কারণ এখন যারা আসবে এটা যদি চলতেই থাকে, যেমন আমরা ইতিমধ্যে এটাও জানতে পারছি যে এক সরকার বা জালেমের পতনের পরে ইসরায়েল বিভিন্নভাবে আক্রমণ করতেছে সেই দেশে, বিভিন্ন সীমান্ত অঞ্চল, গোলান ভূমি, আরো কিছু জায়গাগুলো দখলে নেওয়ার চেষ্টা করতেছে। আসলে ভাই, এই পৃথিবীটাতে মুসলমানদেরকে আপন কেউ নাই। অন্য যত গোষ্ঠী, যত অন্য ধর্মের মানুষ বলেন, সবাই তারা এক। আমাদের থেকে সুবিধা নেবে, মুসলমানদের জমি ব্যবহার করবে, তেল নিবে, আরো যা যা লাগে, এটা হচ্ছে তাদের স্বার্থ। সবাই একাট্টা হয়ে যাবে কিয়ামতের আগে, সবাই একাকার একসাথে হয়ে যাবে। সেটা আমরা সময় পাইলে দু একটা হাদিস বলবো। এই জন্য সেই দেশের মানুষের যখন একটা সময় ছিল স্থিতিশীল অবস্থায়, মানুষ স্বাভাবিক রোজগার করছে, উপার্জন করছে, স্বাভাবিক জীবনযাত্রা ছিল। যখন একটা দেশে যুদ্ধ শুরু হয় তখন তো সবই উলটপালট হয়ে যায়, পরিবার ধ্বংস। এই যে এই সিরিয়ার যে মানুষ তার ওখানে বেশি না, তাই না? তো আমাদের বাংলাদেশ থেকে হয়তো কিছু বড় সড় তো হবেই, প্রায় কোটির উপরে হয়তো শরণার্থী হয়ে যা হয়ে যাওয়া লাগছে এই যুদ্ধগুলোর কারণে। হয়তো মানুষ সব মিলে আমার মনে হয় দুই দু তিন কোটি বা কয়েক কোটি হবে। এত প্রচুর পরিমাণে মানুষ আশপাশে দেশেগুলোতে শরণার্থী হয়ে আছে। তো মানুষ যখন যুদ্ধ হয় তখন স্বাভাবিক সবকিছুই বিঘ্নতা ঘটে। তো এই দেশের জন্য আমরা অবশ্যই দোয়া করি, কারণ আমাদের নবী দোয়া করছে। রাসূল সাল্লাম বলছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, হে আল্লাহ আমাদের শামে আপনি বরকত দেন। রাসূল আমাদের শাম বলছেন। তো সেই দেশের জন্য তো অবশ্যই আমরা আমাদের দোয়ার মধ্যে সব সময় রাখবো। এই শাম যেটা এখন বিভিন্ন কয়েকটা দেশে বিভক্ত হয়ে গেছে, লেবানন বা এই যে জর্ডান, পুরা ফিলিস্তিন, সিরিয়া যা আছে, ইসরায়েল তার আগে ছিল না, এটা নতুন দখলদার রাষ্ট্র। মূলত এটা হইল শাম সিরিয়ার অংশ, এটা দখল করে নতুন রাষ্ট্র তৈরি হয়েছে ইসরায়েল। তো এই পুরোটাই আমাদের শাম সিরিয়া, বড় অংশ এখনোই সিরিয়াতেই আছে। এবং দামেস্ক, দামেস্ক এটা শ্রেষ্ঠতম শহর হাদিসের ভাষায়, সেটাও এখন আমরা জানি সিরিয়ার রাজধানী এখনো আছে। তো সেই দেশের জন্য আমরা মনে প্রাণে দোয়া করব, যায় আল্লাহ এই শামে আপনি কল্যাণ দেন, বারাকা দান করেন, সকল ফিতনাগুলোকে দূর করে দেন, সকলের জন্য সহজ করেন, দোয়া করব আমরা।